লটারি আর লাগলেও লাগলো, না নাই। যেমন লটারি টিকিট কাটলে যে আল্লাহ মিলাতে মিলাইলো, হ্যাঁ, না মিলালো নাই, এইটা হারো নাই আর।
না নাই, হ্যাঁ মেলালো, না মেলালে নাই, এই হচ্ছে কাহিনী এরকম।
জি জি।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি রেলবাজার হাট। আপনারা জানেন যে দিনাজপুর জেলার সদর উপজেলার মধ্যে কিন্তু এই হাট। আর সপ্তাহে দুই দিন রবিবার এবং বৃহস্পতিবারে হাট বসে। হাটের পরিধি ছোট, অল্প সংখ্যক গরু নিয়েই কিন্তু কেনাবেচা হয়। তা আমরা ছোট ছোট কিছু বাছুর দেখছি, এই বাছুরগুলোর আজকের বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দেবো। আজ ছিল রবিবার 27শে নভেম্বর 2022। এ দুটা কার ভাইয়া? তোমার ভাইয়া বাড়ির পোষা? কতদিন আগে কিনছিলা? 1.5 মাস পার হলো। কত কিনছিলা দুইটাই? 34,700 দুইটাই কিনছিলা। আর আজকে কত বলছে?
35, 36, 38।
35, 36, 38। কি মনে হয় লাভ হচ্ছে? লস?
ছোট করে লোক ভাইয়া,
ছোট করে লস। তাহলে পুষিয়া হয় নাই, লাভ হয় নাই।
ছোট করে লাভ হবে না।
34 কিনছিলা আর 35, 36, 38 পর্যন্ত বলছে।
বলছে কিন্তু এই হাটে
এই হাটে বলে নাই, অন্য হাটে। আবার ওই হাটে ঘুরাই নিয়ে এসো, আবার খরচ হয়েছে। আচ্ছা আচ্ছা, তো কত হলে বিক্রি করবা?
42 টার্গেট লাস্ট রাখি, কিন্তু 40 হলেও দিয়ে দেবো।
42 টার্গেট করেছেন, 40 হলে বিক্রি হবে। এইটা এবং এইটা। আচ্ছা, আমরা একটু দেখছি এই পাশে। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি খবর বলেন তো, ভালো আছেন?
ভালো আছি। বাজার নরম, নরম।
বাজার নরম? রেলবাজার হাট তো লটারির হাট, আপনারা বলেন।
লটারি হাট এটা সবচেয়ে গরুর দাম কম বেশি।
এই লটারি একটা নিয়ে এসে, একটা নিয়ে আসে, একটাই আরিয়া, আর আরিয়া নাই।
লটারি একটা একটা আর
এইটা একটা লটারি। এখন যদি আরিয়া লাগে এইটাই লটারি।
এটা একটা লটারি, কপালে লাগলে হয়ে গেল, চলে আসবে, আর না লাগলে খাই দিয়ে বাসায়।
হ্যাঁ, 2000 টাকা চলে আসবে, কোনো সাধনা না নাই বাসা।
দাম বলছে, দাম বলছে
দাম বলছে 20,000।
আমি বললাম 20,000 টাকা বললাম,
20,000। ও আপনি বলছেন।
আমি আরো আর বলছে
আমি 20,000 টাকা।
আর কত চাইলে উনি?
ওই 21 টাকা দিতে পারবো না,
কত চাইছে?
লাস্ট লাস্ট চাইছি 22.5।
লাস্ট 22.5। আর এমনি আপনি বলছেন 20।
20 বলছি।
আচ্ছা আচ্ছা, 20,000 আর 22,500। গোটা হাটে একটাই শার্ট আপনিই নিয়ে আসছেন, তাহলে তো আপনি সৌভাগ্যবান।
একটা সার। হ্যাঁ হ্যাঁ, সৌভাগ্য মারাত্মক ব্যাপার,
আর মারাত্মক ব্যাপার, আপনার সবাইকে মিষ্টি খাওয়ানো দরকার।
না এটা সাড়াই গেল, সারটা বিক্রি হয়েছে। দে দে।
না হবে না, হবে না,
হ্যাঁ, এই একটা মাল ধরি বাল ধরতে কি লাভ আছে তোর? ওই মালটা মুখ দিয়ে তো চল যায়, বাল বোকাচ্ছে না। কত কত?
কত কইছেন? কত?
20,000 টাকা বলছি।
20,000 টাকা।
20,000 টাকা দিবে না ওটা?
20,000 টাকা দিবে।
তোরা কে ফাটাইছে
এই এলা মোর লাগিবি, এলা মোর লাগিবি, হিসাবে দি।
লাগিয়ে বেলে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ওই এর আগে দিছিলাম না লাখে চারটা, এবেলা আজকে এবেলা দিব লাখে পাঁচটা।
লাগে বাসটা। আচ্ছা ঠিক আছে, আমরা একটা দেখি। চাচা আসসালামু আলাইকুম। কয়টা চাচা? তিনটা? সবগুলাই বকনা? দাম কত চাচা? একটা এই তিনটা একসাথে বলেন তো, তিনটায় কত চাচ্ছেন? তিনটায় 70। এইটা, এই তিনটা কত বলে চাচা? এখনো বলে নাই? এগুলো কি কালকে কাহারোল গেছিল নাকি?
না,
আজকে প্রথম নিয়ে আসছেন? কত হলে বিক্রি করবেন?
60 65।
60-65 হলে বিক্রি হবে তিনটা। এইটা, এই যে এইটা, ওইটা, মানে 60, 20,000 করে, 20,000 করে 60,000 হলে বিক্রি করতে চাই। সবগুলো কিন্তু বকনা বাচ্চা। আমরা দেখছি এই যে এই পাশে আরো কিছু বকনা বাচ্চা দেখছি, আমরা এইগুলো তথ্য দিতে চাই। আজকে কিন্তু সবই বকনাই উঠেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম।
কি অবস্থা বলেন তো? এটা কত চাচ্ছেন? 25.5। কত বলে?
22 ভাঙ্গা
22 ভাঙ্গা। বিক্রির দাম চাচা?
23 পার,
23 পার। আর এটা এটা এটা
এটা 27.5,
27.5। এটা কত হলে বিক্রি হবে?
24 24.5।
24, 24.5 হলে এইটা বিক্রি হবে।
সাইওয়াল তো
এটা শাহিওয়াল, 24, 24.5 হলে এইটা বিক্রি হবে। আমরা একটু চলে যাই এই পাশে। চাচা ভালো আছেন? আজকে কি লটারিতে লাগতেছে?
কই না গেছে না কেনা তো
লাগে না। দাম কইছে কেউ?
আছে হালকা তালা
হালকা পাতলা, মানে ওই দামে হইবে না।
না।
এটা কত বলছে চাচা? 40। আর আপনি কত চাইলেন লাস্ট? 46। ওটা তার পাশেরটা 30। ওটা কত হলে দিবেন? 31। আচ্ছা আচ্ছা, কত চাইলেন? 25। এখন কত বলছে? কাস্টমারে নাই। বেচা বিক্রি চিন্তা ভাবনা? 23 হলে বিক্রি হবে এটা, 23,000।
চাচা আসসালামু আলাইকুম। আপনার দুইটা চাচা কেমন দাম চাচ্ছিলেন চাচা?
26 করে চাইছি আর কি একটা।
26 করে চাচ্ছিলেন। বেচা বিক্রির দাম
দাম 22-23 হলে দেবো আর কি।
22-23 হলে বিক্রি হবে, এর নিচে হবে না। এই যে 22-23 করে হলে এক একটা বিক্রি হবে, 26 করে চাচ্ছে। এইটা এবং এইটা। আমরা একটু দেখি এই পাশে কিছু দেখছি। আচ্ছা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি অবস্থা বলেন দেখি, কয়টা নিয়ে আজকে উপস্থিত হয়েছেন?
তিনটা নিয়েছি।
তিনটা। কেমন যাচ্ছে আজকের বাজার রেট?
আজকে ক্রেতা নাই হাটে, ক্রেতা নাই, কম বেশি সব হাটে কমে, সব হাটে কমে, তবে এটা হাট বেশি আর কি খারাপ আর কি।
ক্রেতা নাই, তার মানে লটারিতে লাগতেছে না, সবারটা এরকম না? আপনারা যে বলেন লটারির হাট এটা।
এটা
তো এই কি অবস্থা, এগুলা কত করে চাইলেন? বিক্রি করবেন কত হলে বিক্রি করা যাবে?
26.5, 27 হলে হবে।
26.5, 27। এটা 25, 25.5। আর এটা এটা
খাওয়া দাওয়া গরু ভালো যদি না হয়।
23 হলে বিক্রি হবে। এটা এই যে এটা 23,000 হলে বিক্রি হবে, 26,000 চাচ্ছে। তো দেখছেন এই অল্প সংখ্যক গরু নিয়েই কিন্তু কেনা বেচা চলছে। তো আমরা রয়েছি রেলবাজার হাট। মোটামুটি আজকে রেলবাজার হাট থেকে যতগুলো গরু আমদানি হয়েছে আমরা সবগুলো একটু আপনাদের দামের ধারণা দেওয়ার চেষ্টা করলাম। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।